করতেছেন?
হ্যাঁ, আবার বলো।
আমি বসে আছি।
তারপর?
বসে আছি।
তারপর সবাইকে কি বলবে বলো?
মিমি।
তুমি না বললা যে আম্মু আমি আজকে তোমার একটা ভিডিও করো, কিছু বলবো, তাহলে বলো এখন দেখি কি বলবা তুমি বলো। সবাইকে সালাম দাও।
হাই।
সালাম দিতে বলেছি।
হাই, সালাম।
হাই সালাম ওভাবে না, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালাকুম বলো, আসসালামু আলাইকুম।
আসসালামু।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
ভালো?
ভালো।
আমাদের ভিডিওগুলো দেখছেন?
আমার ভিডিও দেখছেন?
ভালো লাগছে?
ভালো লাগছে।
আমার ভিডিও ভালো লেগেছে?
আমার ভিডিও ভালো লাগছে।
যদি ভালো লেগে থাকে
যদি ভালো লাগে
তাহলে বেশি বেশি সাপোর্ট করবেন।
বেশি বেশি সাপোর্ট করবে।
আপনারা কিন্তু দুষ্টু হয়ে গিয়েছেন।
আবার দুষ্টু করেছেন।
দুষ্টু করে দিছে। তারপর আর কি বলবে বলো? আর কি বলতে চাও? আর কি বলবা বলো? আর কি বলতে চাও বলো? আর কিছু বলবে না?
না।
কেন? তাহলে এখন রেখে দিব? এখন রেখে দিব? তাহলে সবাইকে বাই বাই দিয়ে দাও।
Bye bye.